Dear students, AE private সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। এর আগের ভিডিওতে আমি তোমাদের বচন শেখার সাধারণ নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম। আজ আলোচনা করব দুটি ব্যতিক্রম পদ্ধতি নিয়ে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ব্যতিক্রম নিয়ম দেখো, 1 নম্বর নিয়ম, যদি বাক্যের শুরুতে মাত্র, কেবলমাত্র, কেবল, একমাত্র, শুধুমাত্র, শুধু এই জাতীয় শব্দ থাকে এবং বাক্যটি সদর্থক হয়, তাহলে বাক্যটিকে এ বচনে রূপান্তরিত করতে হবে এবং বচনে রূপান্তরিত করার সময় উদ্দেশ্য ও বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে। আর যদি উক্ত শব্দগুলি অর্থাৎ কেবলমাত্র, কেবল, একমাত্র, শুধুমাত্র, শুধু এই শব্দগুলি বাক্যের প্রথমে না থাকে, তাহলে উদ্দেশ্য বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে না। শুধুমাত্র যদি বাক্যের শুরুতে অর্থাৎ বাক্যের প্রথমেই থাকে শব্দগুলি, তবেই উদ্দেশ্য বিধেয়ের স্থান পরিবর্তন করতে হবে। আর না থাকলে, মাঝে বা পরে থাকলে উদ্দেশ্য বিধেয়ের স্থান পরিবর্তন করার প্রয়োজন নেই। আমরা একটি উদাহরণ সাহায্যে বিষয়টা দেখে নিই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। বলছি কেবলমাত্র ধার্মিকরাই সৎ। এখানে দেখো কেবলমাত্র শব্দটি বাক্যে প্রথমে রয়েছে এবং বাক্যটি সদর্থক, তার জন্য এটাকে আমরা এ বচনে সাজাবো। নিয়ম অনুসারে দেখা যাচ্ছে কি এ বচনে সাজানোর সময় উদ্দেশ্য আর বিধেয় পদের স্থান কি করতে হয়, পরিবর্তন করতে হয়। তাহলে আমরা দেখে নিই, এ বচন হওয়ার জন্য পরিবর্তন সকল দিলাম, সকল আর বিধেয় পদ আছে সৎ, ওটাকে নিয়ে চলে আসলাম উদ্দেশ্য জায়গায় সৎ ব্যক্তি, আর উদ্দেশ্য পদ ধার্মিকটাকে নিয়ে চলে গেলাম বিধেয় জায়গায়। তাহলে কি দাঁড়ালো? সকল সৎ ব্যক্তি হয় ধার্মিক। আর দেখো 2 নম্বর উদাহরণে দেখো এই মাত্র শব্দটি মাঝে রয়েছে, এই মাঝে থাকার জন্য কি হচ্ছে, এটা এই বচনে হবে ঠিকই, কিন্তু উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন হবে না। কি হলো? সকল মানুষ হয় পরিশ্রমী, অর্থাৎ উদ্দেশ্য জায়গা উদ্দেশ্যই থাকলো, বিধেয় পদ বিধেয় জায়গাতেই থাকলো। এবার 2 নম্বর নিয়ম, যদি বাক্যের মধ্যে কদাচিৎ, কিঞ্চিত, কচিত, স্বল্প সংখ্যক, কম সংখ্যক প্রভৃতি এই জাতীয় শব্দ থাকে, তাহলে বাক্যটিকে আই বচনে বা ও বচনে রূপান্তরিত করতে হবে। অর্থাৎ বাক্যটি যদি সদর্থক হয় তাহলে ও বচনে, এবং বাক্যটি যদি নর্থক হয় তাহলে আই বচনে সাজাতে হবে। অর্থাৎ যে বাক্যটা দেওয়া থাকবে সেই বাক্যটা যদি দেখা যায় যে সদর্থক বাক্যে রয়েছে তাহলে জানবো ওটা আই বচনে আছে, তখন আমরা বচনে রূপান্তরিত করার সময় ওটাকে ও বচনে রূপান্তরিত করব। আর যদি দেখি বাক্যটি নর্থকে আছে তাহলে আমাকে জানতে হবে বাক্যটি ও বচনে আছে, সেক্ষেত্রে বচনে রূপান্তরিত করার সময় আই বচনে রূপান্তরিত করতে হবে।
খেলা বেড়া হলো।
যেমন মানুষ কদাচিৎ স্বার্থপর। এখানে দেখো নিয়মের যে শব্দগুলো লিখেছিলাম কদাচিৎ, কিঞ্চিত, কচিত, তার মধ্যে একটা শব্দ রয়েছে কি কদাচিৎ, আর বাক্যটা কি সদর্থক। তাহলে বাক্যটি সদর্থক মানে আমাকে বুঝে নিতে হবে এটা আই বচনে রয়েছে। যখন আমরা বচনে সাজাবো বা বচনে রূপান্তরিত করব তখন এর বিপরীতটা করবো, অর্থাৎ আই বচনে আছে মানে আমাকে ও বচনে করতে হবে। তো কি হবে? ও বচনের পরিমাণে কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এই উদাহরণটা কি বুঝতে পারলাম যে বাক্যের মধ্যে যদি কদাচিৎ, কিঞ্চিত, কচিত এই ধরনের শব্দ থাকে আর বাক্যটা যদি সদর্থক হয় তাহলে আমাকে বচনে সাজানোর সময় ও বচনে সাজাতে হবে। অর্থাৎ এক্ষেত্রে তাই ঘটেছে, মানুষ কদাচিৎ স্বার্থপর। এখানে দেখো কদাচিৎ শব্দটি রয়েছে এবং বাক্যটি কি সদর্থক, তার জন্য আমি বচনে সাজানোর সময় এর বিপরীতে সাজালাম, অর্থাৎ ও বচন সাজালাম, কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। 2 নম্বর উদাহরণ দেখো, এখানে কি বলেছে কদাচিৎ মহিলা সৎ না, এখানে নঅর্থক রয়েছে, কদাচিৎ তো রয়েছে নিয়মে যে শব্দটি আছে তার মধ্যে একটি, আর এই বাক্যটি কি নঅর্থক। তো নঅর্থক আছে মানে আমাকে বুঝে নিতে হবে এটা বচনে আছে, বচনে সাজানোর সময় এটাকে আই বচনে সাজাতে হবে। তো কি করলাম, আই বচনের পরিমাণ কি কোনো কোনো, কোনো কোনো মহিলা হয় সৎ, তাহলে আমার নিয়মের সঙ্গে আর এই উদাহরণের সঙ্গে মিলে গেল। কারণ নিয়মে বলেছিলাম যে কদাচিৎ, কিঞ্চিত, কচিত এই ধরনের শব্দ থাকলে আর বাক্যটা যদি নঅর্থক হয় তাহলে এর বিপরীতটা করবো, অর্থাৎ সদর্থক করবো মানে আই বচনে সাজাবো। তাই করেছি, কোনো কোনো মহিলা হয় সৎ।
আজকের ভিডিও এখানে শেষ করলাম। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও।